নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি, হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আজকে খুব ঝলমলে একটা রোদ উঠেছে, তার জন্য আমার মুখে হাসিটা দেখে তোমরা বুঝতে পারবে যে ঝলমলে রোদ উঠেছে। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো হঠাৎ করেই হঠাৎ করে বলছি, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো রোদটা উঠেছে, তো মনে খুব আনন্দ হয়েছে। আর আজকে দিনটাতে আমরা খুবই খুশি। তো কি খুশি না খুশি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে, মনে হয় নেল পালিশের কালার দেখাচ্ছিলাম বা কিছু এরকমই হবে, আমার আর মনে নেই। এই ভিডিওটা তাও কিছুদিন আগেকার ভিডিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এই দেখো মাহিরানি দৌড়াদৌড়ি খেলছে। লাই গো মাহি, কই দেখি দৌড়াদৌড়ি দেখি, মাহি দৌড়াদৌড়ি দেখি, কি দৌড়াদৌড়ি কই, দৌড়াদৌড়ি কই, কি মটরশুঁটি ফেলে দাও, দৌড়াদৌড়ি দেখি, দৌড়াদৌড়ি দেখি, দৌড়াদৌড়ি বলো, দৌড়াদৌড়ি বলে দাও। আবার
দৌড়াদৌড়ি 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 দৌড়াদৌড়ি
ও মনে আনন্দে ওইটাই করে, দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি, ওই ওর খেলা। তো চলো আর
দৌড়াদৌড়ি।
দেখো সকালে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এইদিকে এই বাসনগুলো আছে, চায়ের বাসন, আর ও মাই মেয়ে খেয়েছে ওই খাবারের এইসব বাসন টাসনগুলো ফোনে পড়ে আছে, এগুলো ধোবো। আর এদিকে আমি জিরে ভিজিয়ে রেখেছি, গোটা জিরে, কারণ হচ্ছে দাঁড়াও দেখাই দেখাই দেখাই, গোটা জিরে ভিজিয়েছি, এই দিয়ে হবে ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল হবে আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি প্রেসার কুকারে জল দিয়েছি, আর এই আলুগুলো কেটে রেখেছি ঝোলের জন্য, এগুলো সেদ্ধ করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, ঝটাপট রান্নাটা হয়ে যাবে। তো সিদ্ধ করে নেবো। আর এদিকে একটা বাটিতে জল দিয়েছি। ডিমের সাইজ দেখো কত ছোটো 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 ডিম এখন। সবাই করবে। দেখো ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়ে আলু আলুটা বসিয়ে দিলাম। একদিকে করবো আজকে পাস্তা, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে পাস্তা বানাবো। আর এদিকে ডিমের ঝোলে সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি। তো চলো এবার ঘরটাকে মুছে নিই। তো দেখো আলুটা ফ্রাই করে নিচ্ছি একটু হালকা করে।
তাড়াতাড়ি যেন হয়ে যায় রান্না। আর এই গরমকালে না রান্না তাড়াতাড়ি করে বসে থাকা অনেক ভালো বাবা, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে শান্তি। চলো এবার এই ডিমগুলোকে সেদ্ধ ইয়ে করেছি, একটু ছিঁড়ে দিই, তাহলে ফাটবে না। বলো তোমরা, এই ছিঁড়ে দিলে না মশলাটা ঢোকে আর ফোড়নটা ফাটে না, আর ছিঁড়ে না দিলে কিন্তু ফাটে খুব, তাও ফাটবে। ওই দেখো আলু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়ে পাস্তা বানিয়েছি। মাহি অল্প একটু খেয়েছে, ওর খাওয়ার আর কোনো ইয়ে নাই। এই দেখো পাস্তা আমার হয়েও গেল, মোটামুটি হয়েও গিয়েছিলো। আর তোমাদেরকে দেখায় ঝোলে অনেক ঝোলে অনেকটা জল দিয়েছিলাম, আর এইটুকু ঝোল পড়ে আছে, বাবু খাবে আমি খাবো। তো দেখি একটু ঝোল আমাকে একটু বাড়াতে হবে, আর উপায় নেই। আর এই দেখো সব গ্যাসের ইয়ে করে পুরো পড়ে গিয়েছিলো। এই দেখো ঝোল, এই দেখো সব মুছলাম, বুঝতে পারছো কি না জানি না তোমরা, তো সব মুছলাম। এই দেখো সব, এই দেখো ঝোলের দাগ সব, মানে কাজ বেড়ে যায়। তোমাদের দাদাভাই কাজের জন্য একটু বাইরে গিয়েছিল, বাইরে যাবে, বাইরে গেল একটু, এই মাত্রই গেল। তো সারপ্রাইজটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন কিছু বলছি না, কাজটা হোক তারপর তোমাদেরকে বলবো। আর এই দেখো, এই দেখো খেপিটা, এটা তোমার নাম কি?
I
মাই খেপি।
হ্যাঁ।
তো একে কে নেবে বলো? এ এখানে থাকতে ভালোবাসছে না নাকি বলো?
ও
তুমি কি কি কোন খেপি? কোথায় বাড়ি তোমার?
এই তো এখানে গুড্ডুবালা থাকে এই বাড়িটা। এটা
তুমি কি এখানেই বসে থাকতে ভালোবাসো নাকি?
এটা আমাদের বিয়ে বাড়ি।
তুমি এখানে থাকতে ভালোবাসো?
লা লা লা, আমি থাকতে পারলাম না, তাহলে গুড্ডু বালা ছিল, এটা যাবো এই ঘরে, সামনে ঘরে।
থাকো কেন এখানে? তুমি হচ্ছে লাইলা খেপি। কি খেপি?
কি
লাইলা খেপি। এই তো খেপিটা খেপে খেয়েছে। হুম, তো চলো খেয়ে নি আগে। তো আবার মশলাটা কষালাম, পেঁয়াজ আদা রসুন বেটে দিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, টমেটো কেচাপ একটু, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লাল লাল করে ঝোল করবো, তার জন্য একটু কাশ্মীরি ইয়ে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তেলটা ভালো করে ছেড়েও দিয়েছে। এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আর ঝোলটা যদি না করতাম না তাহলে ভাত খেতে, ভাতটা কী দিয়ে খেতাম বলো, কিছু দিয়েই খেতে পেতাম না। আর ওই যে ঝোলটা আছে ওইটাকে একবারে মিশিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। তো চলো রান্নাটা কিছুটা করে নিই। আর এই দেখো পরিষ্কার করে ফেলেছি, কিছুটা বাকি আছে সেটা করে নিই, তাহলেই হয়ে যাবে। তো আজকে চিলি পনির বানিয়েছিলাম, তার জন্য এই দেখো পকোড়াগুলো, এই দেখো পকোড়া পকোড়া বানিয়েছি, তার জন্য বাবা তারা মেয়ে তো দুজনে মিলে বসে বসে এখন পকোড়া খাচ্ছে। কেমন হয়েছে মাহিরানি বলো?
ভালো।
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ।
তো চলো একটু পরে ওরা খেয়ে নেক, তারপর আসছি।
তো চিলি পনিরের ভিডিও তো আমি আমার ইউটিউবে আপলোড করে ফেলেছি, যারা দেখোনি একটু দেখে নিও। আর ফ্রাইড রাইসের সঙ্গে চিলি পনির করছি, তার জন্য ফ্রাইড রাইসের সঙ্গে চা গরম মানে জল বসিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পরে সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে দেখো চা তো ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো সাদা তেল আর ঘি দিয়েছি, গাজরটা ভাজছি, আর কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। আর এইদিকে ক্যাপসিকাম, তো সব কিছু দিয়ে একটু হালকা হালকা করে ফ্রাই করে নেব সব কিছু। আর ভাতটা ফ্যানের তলায় শুকিয়ে নিচ্ছি, তাহলে খুব ঝরঝরে হয় তার জন্য। তো দেখো ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, গাজর আর ক্যাপসিকাম মোটামুটি হালকা হালকা আমার ফ্রাই হয়েও গেছে, তো বুঝতেই পারছো। আর দুদিনকার মতন আমি ফ্রাইড রাইস করে নিয়েছি। ফ্রাইড রাইস বা বিরিয়ানি কোনো কিছু করলে আমি দুদিনকার মতনই করিনি, কারণ বাসিটা খেতে বেশি ভালো লাগে। আমি দেখেছি বিরিয়ানি গরম গরমও ভালো লাগে, তার পরের দিন গরম করে খেলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো ফ্রাইড রাইসটা কেমন ঝরঝরে হয়েছে, তোমরাই নিজেরাই বুঝতে পারবে, আমার মানে ভিডিওটা দেখলে বুঝতে পারবে কতটা ঝরঝরে হয়েছে। তো স্বাদ মতো নুন চিনি সবই দিয়ে দিয়েছি আমি। নুনটা ভাতের সময় দিয়েছি, চিনি এখন দিইনি। তো দেখো ফার্স্ট পেমেন্ট পেয়ে কিন্তু আমি ল্যাপটপটা আমি আমার হাজব্যান্ডকে কিনে দিয়েছি। কেমন হয়েছে তোমরা ল্যাপটপটা বলো, এইচপি এর ল্যাপটপ। তো আমার বর খুব খুশি হয়ে গেছে, তাই খুশিতে দেখো ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত, ল্যাপটপ পেয়ে বউ কিনে দিয়েছে বলে। আর এই যে স্ক্রিন, এই নতুন যে ল্যাপটপ, তার সুযোগ মানে সুবিধাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। যেমন মোবাইলে তোমরা কাজ করো সেরকমভাবে কাজ করতে পারবে। অন্ধকারেও তোমরা যে মানে কারেন্ট চলে গেলেও তোমরা অন্ধকারেও কিন্তু এটা কাজ করতে পারবে, কারণ দেখো সুইচগুলোর মধ্যে লাইট জ্বলছে। আর এটা পুরো স্ক্রিন টাচ। তো তো ইয়েতে তোমার কেমন হয়েছে তোমরা ল্যাপটপটা অবশ্যই বলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এখনও। তো দেখো দেখতেই পাচ্ছ।
তো তোমাদের সঙ্গে যে ল্যাপটপটা শেয়ার করলাম, তো তোমাদের কি মনে হচ্ছে তোমরা নিজেরাই বলো। আর এপ্রিল ফুল ছিল, তো ফার্স্ট এপ্রিলের দিন আমি ভাবলাম যে তোমাদেরকে একটু এপ্রিল ফুল মানে করবো, সেই জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো আপাতত তো সেই সৌভাগ্য এখন তো হয়ে ওঠেনি যে ল্যাপটপ কিনে দেবো বাবা। এখন তোমাদের ভালোবাসায় তো গুগল অ্যাডসেন্স পর্যন্ত আসতে পেরেছি। আশা করছি তোমাদের ভালোবাসায় যেটার জন্য আমরা সবাই নেমেছি সেই জার্নিটা আমরা এগোতে পারবো। তোমরা সবাই ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন সেই জায়গাতে পৌঁছাতে পারি। মানে প্রত্যেকটা মেয়ের মনে হয় না যে হ্যাঁ যে হ্যাঁ আমরা কিছু রোজগার করব, সেই টাকা নিয়ে কিছু নিজের মেয়ের শখ সাধ বলো বা নিজের হাজব্যান্ডকে কিছু কিনে দেওয়া বলো বা নিজের বাড়ির ফ্যামিলি মানে শ্বশুর শাশুড়ি বলো, মা বাবা বলো, কোনো কিছুতে হেল্প করা বা কোনো কিছু অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের বা কোনো কিছু হচ্ছে সেখানে কিছু নিজেকে মানে নিজে মানে কিছু দিয়ে একটা হেল্প করা, সেই সেই সব হচ্ছে ব্যাপার। নিজেদের মনে হয় যে কিছু কিনে দিই বা কিছু, তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যদি সবাই ভালোবাসা দাও, আশীর্বাদ করো, তো আশা করছি সেই জায়গাতে পৌঁছাতে পারবো। তো প্রত্যেকটা মেয়ের যেটা ইচ্ছা সেটা সত্যি কথাই তাই। তো চলো এপ্রিল ফুলই করলাম। তো আর ল্যাপটপটা তোমরা এমনি, তোমাদের দাদাভাই ল্যাপটপটা নষ্ট হয়ে গেছিলো, মানে ও যখন পড়াশুনো করতো, মানে তাও মোটামুটি ল্যাপটপটা দশ বছর হয়ে গেল। তো ল্যাপটপটা দশ বছর হয়ে গেল। কি হয়েছিল বলো তো, ব্যাপারটা হচ্ছে যে স্ক্রিন গার্ড বলে, সেই স্ক্রিন গার্ডটা লাগানো ছিল ল্যাপটপের মধ্যে, তো সেই জন্য মানে খারাপ হয়ে গেছিলো, মানে কি স্ক্রিনে যে ইয়ে সেটা ব্ল্যাক হয়ে গেছিলো, যে স্ক্রিনটাতে যে যে সুইচ থাকে সেখানে ইয়ে স্ক্রিনের ওইখানটাতে মানে স্ক্রিন গার্ড লাগানো ছিল, কোনো রকম প্রবলেম যেন না হয় সেই জন্য, কিন্তু পুরোটা ব্ল্যাক হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে আস্তে। তো সেই জন্য চেঞ্জ করে নিল, চেঞ্জ করে এটা কিনেছে। আর কেমন হয়েছে তোমরা ল্যাপটপটা বলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা দিও একটু, সবাই সবাইকে ভালোবাসা দাও, ভালোবাসা না দিলে আর কোনো উপায় নাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভালো লাগবে। তো বাই বাই।